Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে থেকে সব থেকে বড় খবর যেটা, একটা ঐতিহাসিক জাজমেন্ট কিন্তু দিয়ে দিল ক্যালকাটা হাইকোর্ট এবং কার্যত শিক্ষক শিক্ষিকা অর্থাৎ ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যে কাজটা করে দেখাতে পারেনি, কার্যত সেই কাজটা যারা আওয়াজ শুনছেন এখন কিন্তু করে ফেলালো। ক্যালকাটা হাইকোর্টে একটা ঐতিহাসিক জাজমেন্ট কিন্তু এই মুহূর্তে আসছে এবং ভীষণভাবে কদিন ধরে এই চেষ্টা চলছিল এবং চেষ্টা চালানো হচ্ছিল যাতে করে এই যে তকমা, বিশেষ করে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা তাদের মতো বিভিন্নভাবে সিডিকে অন্তত হিউমিলেট করেছে বিভিন্ন জায়গায়, যে তারা একটা ছোট পোস্ট এই ধরনের সাবমিশন তাদের সুপ্রিম কোর্টেও গেছে এবং বিচারপতিরা সেটা খেয়েছেন এবং চাকরিচ্যুত যদি কেউ হয়ে থাকে সেটা সি এবং ডি হয়েছে। সেই জায়গা থেকে যেটা পরিষ্কার বক্তব্য, তারা কিছুতেই, তারা হয়তো একটা টিম করেছিল, হট এবার টিমের নেতৃত্ব ঠিকঠাক করে দিতে পারেনি, আর টিমে যারা আছে তারা হয়তো ব্যাপারগুলো বুঝে উঠতে পারেনি, কারণ এত ডিজাস্টার নেমে এসে এত সহজে কেউ এই বিষয় সম্পর্কে অতটা ওয়াকিবল ছিল না। কিন্তু আমরা ভিতরে ভিতরে চেষ্টা করছিলাম যে এই ধরনের কিছু একটা তো সিডির পাশে হিডেনভাবে দাঁড়ানো। আজ কার্যত সেটাই হলো। গতকালকেও ফোনে একাধিকবার কথা হয়েছে এবং আজকে এই বিষয়টা নিয়ে আমরা ওয়ারিড ছিলাম যে আজকে এই বিষয়টা করতেই হবে যে করে হোক। তো সেই জায়গা থেকে আজকে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে ক্যালকাটা হাইকোর্টের একটা ঐতিহাসিক জাজমেন্ট, নন টেন্টেড অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি, আবারও উল্লেখ করেছি ক্লার্ক এবং স্কুলের গ্রুপ ডি যে সমস্ত প্রার্থীরা চাকরিচ্যুত হয়েছেন, যারা স্কুলে যেতে পারছেন, যারা মাইনে পাচ্ছেন না, যারা দুমড়ে মুচড়ে পড়েছেন, যারা যাদেরকে সমাজ অন্য চোখে দেখছে যে চাকরি গেছে তো এরা এরা স্কুলে যেতে পারছে না, যারা হয়তো সমাজের যে মানে পরিবারের যে কি বলবো পরিবারের যে বোঝা, সে বোঝা টানতে গিয়ে আজকে হিমশিম খাচ্ছে, বিভিন্ন অনেক ছোটোখাটো কাজ করছে। আর তো সেইখানে দাঁড়িয়ে আজকে একটা ঐতিহাসিক জাজমেন্ট তাদের ফেভারে এসছে এবং সেই জাজমেন্টটা হচ্ছে নন টেন্টেড যারা আছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তার লিস্ট প্রকাশ করতে বলে দিল ক্যালকাটা হাইকোর্ট, এবং যেটাকে স্ট্রংলি অপোজ করলো অ্যাডভোকেট যিনি ছিলেন এসএসসির অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি, তিনি ছিলেন না প্রসিডিং, ভট্টাচার্য মশাই ছিলেন এবং শীর্ষেন্দু বাবু ছিলেন। তো সেই জায়গা থেকে তারা ব্যাপারটাকে শোনেন এবং যে কায়দায় জিনিসগুলোকে আমরা পুশ আপ করেছিলাম যে এই বিষয়গুলো ধরে বলতে পারলেই কিন্তু নন টেন্টেড একটা লিস্ট যেটা কিন্তু এখনও পর্যন্ত বেরোয়নি এসএসসি কেউ এতদিন পর্যন্ত C D nine ten eleven twelve কারো ক্ষেত্রে যে নন টেন্টেড লিস্ট প্রকাশ পায়নি, কার্যত সেই কাজ কিন্তু আমরা করে দেখালাম। এবং ক্যালকাটা হাইকোর্টে আজকে পরিষ্কার নির্দেশ যে যারা নন টেন্টেড অন্তত সি এবং ডি গ্রুপে তাদের তালিকা প্রকাশ করতে হবে আট তারিখের মধ্যে, কারণ ডেট এক্সটেন্ড হয়েছে, তিন তারিখ ছিল, অর্থাৎ আজকের দিনেই ছিল, যেখানে দাঁড়িয়ে আজকের দিনে ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশন ডেট শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু কার্যত যেটা ব্যাপার দেখা গেল সেটাকে এক্সটেন্ড করে আরও পাঁচ দিন বাড়ানো হচ্ছে। তো আট তারিখের মধ্যে অ্যাজ সুন অ্যাজ পসিবল, এই টার্মটা ইউজ করেছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল এই লিস্ট প্রকাশ করতে হবে এবং তারা যাতে তাদের যে যেটুকু সুপ্রিম কোর্ট থেকে যে প্রোটেকশনটুকু তারা পেয়েছে, যে নন টেন্টেড হিসেবে তারা পরীক্ষায় বসতে পারে এবং এজ রিল্যাক্সেশন যেটা দেওয়ার কথা বলা হয়েছে সেটা নিয়ে তারা যাতে পরীক্ষায় বসতে পারে, তার জন্য কার্যত অমৃতা সিনহা ম্যাডাম আজকে পরিষ্কার ভাষায় বলে দিলেন, ফার্স্ট টাইম এভার গোটা ভারতবর্ষে নন টেন্টেডদের কোনো লিস্ট এবং সেটা সিডি নন টিচিং স্টাফ, এই লিস্ট কিন্তু প্রকাশ হচ্ছে এবং যার পিছনে প্রচুর আমাদের শেষ দিকে কিন্তু আমরা চেষ্টা চালিয়েছিলাম বহুবার, মানে যেহেতু আমাদের অ্যাডভোকেটের সাথে একাধিকবার কথা হয়, আমরা জানি গতকালকে যখন দিল্লি থেকে ফেরা হচ্ছিল তখন একাধিকবার কথা হয়েছিল এই বিষয় ম্যাটারটা নিয়ে এবং কার্যত সাইলেন্ট রেভলিউশন ঘটানো হলো। এই যে চাকরি বাতিল এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যেখানে গিয়ে ছুঁড়ে ফেলা হয়েছিল, গ্রুপ থেকে হিসাব মতো বের করে দেওয়া হয়েছিল, সেই সমস্ত কয়েকজন মানুষ আজ কিন্তু করে দেখালো গোটা বিষয়টা এবং যতটা দেওয়ার সম্পূর্ণটাই দেওয়া হয়েছে এবং ফলাফল এসে গেছে। নন টেন্ট যে তকমাটা অ্যাকচুয়ালি চাওয়া হচ্ছিল, বিভিন্ন যে সমস্ত বঞ্চিত প্রার্থী যারা এতদিন সাত আট বছর চাকরি করেছেন স্কুলগুলোতে, তাদের গায়ে যে কালিমা ছিটিয়ে দেওয়া হচ্ছিল, তাদের স্কুলে যেতে পারছে না, মাইনে তুলতে পারছে না, কিন্তু তারা সবাই টেন্টেড, এরকম একটা ব্যাপার যেখানে উঠে আসছিল, সেখানে কার্যত first time ever Calcutta high court বুঝিয়ে দিল জাস্টিস কিন্তু হয়, সেটা হয়তো দেরিতে আসে কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা বড় নিষ্পত্তির জায়গা, বড় শান্তির জায়গা। যে সিডি তালিকা, সিডি তালিকা কিন্তু কোথাও না কোথাও গিয়ে প্রকাশ হচ্ছে, যেটা স্কুল টিচাররা এখনো পর্যন্ত করতে পারেনি। নাইন টেন ইলেভেন টুয়েলভ তাদের তো একটা বড়, তারা একসাথে এসএলপি করেনি। যখন ক্যালকাটা হাই মানে ক্যালকাটাতে যখন শহীদ মিনারের নিচে যখন এই সমস্ত জিনিসগুলো হচ্ছিল, তারা টোটালি ছুঁড়ে ফেলে দিয়েছিল সিডিকে যে আমরা যাবো না, কারণ তাদের মধ্যে টেন্টেডটা বেশি রয়েছে। তো একবার ভাবুন না, যারা ধরুন পঞ্চাশ শতাংশ অলরেডি যেখানে ডিটেক্ট হয়ে গেছে যে ফিফটি পার্সেন্ট ইলিগাল অ্যাপয়েন্টিস সেখানে রয়েছে, সেখানে বাকি পঞ্চাশ শতাংশ কতটা ক্রুশিয়াল। মাত্র তিন হাজার সিট গ্রুপ ডিতে, মাত্র দু হাজার সিট গ্রুপ সিতে, সেখানে একটা চাকরি পাওয়া চারটেখানি ব্যাপার। এই যে দেড় হাজার আর এদিকে ধরুন এক হাজার, আড়াই হাজার প্রার্থী বা তিন হাজার প্রার্থী যারা রয়েছেন, যারা সত্যিই কষ্ট করে লাখো লাখো মানে আঠেরো কুড়ি লাখ বাইশ লাখ কম্পিটিশনের মধ্যে তারা নিজেদের সমস্ত অধ্যাবসায় দিয়ে, পড়াশোনা দিয়ে, সব কিছু দিয়ে একটা চাকরি দাখিল করেছিল, তাদেরকে হিউমিলেট করা হচ্ছিল। এবং সেই বিষয়টা কিন্তু আমরা টিআইসি ভালো চোখে নিয়ে নিই। একাধিকবার এই চেষ্টা চলেছে, এর আগেও কিন্তু হিডেনভাবে চলেছে, আজকেও সেই বিষয়টা কার্যত পুষ্টিকরণ হয়ে গেল এই জায়গা থেকে। যে চেষ্টা এবং ভীষণ পরিমাণে চেষ্টা সিঙ্গেল বেঞ্চে আমরা এই ধরনের অর্ডার করাবোই। তার কারণ হচ্ছে এই যে তকমা, যেটা স্কুল মাস্টাররাও করতে পারে নাইন টেন ইলেভেন টুয়েলভের যে কোনো untainted list, non tainted list তারা কিন্তু এখনো প্রকাশ করতে পারেনি। যেটুকু যা দৌলত হয়েছে বিভিন্ন ধরনের আর্গুমেন্টে টেন্টেড লিস্টে একটা প্রকাশের ব্যাপার এসেছে, কিন্তু নন টেন্টেড লিস্ট যদি একবার চলে আসে তো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বুকে বল আসবে, বুকে জল আসবে। সেই কাজটাই কার্যত আমরা হিডেনভাবে করলাম। এটা নিয়ে অনেক বড় বড় গ্রুপ অনেক টাকা পয়সা তোলা হয়েছে, কারা কি খেয়েছে সমস্ত কিছু আমরা জানি, বাট এই মুহূর্তে আমরা চুপ থাকছি, কারণ এর জন্য চারানা পয়সা কিন্তু কারো কাছ থেকে নেওয়া হয়নি, শুধুমাত্র কিছু সম্পর্কের বিনিময়ে হয়তো চাকরিটা সেই জায়গা থেকে বাঁচানো যেত না। যখন বারবার করে আমরা বলেছিলাম ওই সময় যারা বড় বড় নেতৃত্ব গজিয়ে উঠেছিল দুদিন ছাতার মতনভাবে, যে আমরা বড় নেতৃত্ব ওই টাইমে এম এ করা যাবে না, কারণ এম এ করলে নাকি রিভিউ মানে পিটিশন খারিজ হতে পারে। ওই সময় যদি নাইন টেন ইলেভেন টুয়েলভ যখন থার্ড এপ্রিল মানে পরবর্তী ক্ষেত্রে এম এ যখন অর্ডার নিয়ে তাদের ফেভারে নিয়ে আসলো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, একটা এম এ ফাইল যদি তখন হতো, অন্তত article fourteen sixteen twenty one দেখিয়ে অন্তত একত্রিশে ডিসেম্বর তো স্কুলটা করা যেতে পারতো।
সেগুলো করেনি। বড় বড় মাথা পেছন থেকে অনেক কিছু করে বেরিয়েছে, কিন্তু কার্যত একটা সিঙ্গেল কোনো কাজ করে উঠতে পারেনি। এত ছেলে মেয়েকে একত্রিত করে তাদের থেকে টাকা পয়সা নিয়ে বিভিন্নভাবে কেস কামারি করেছে, কিন্তু একটা সিঙ্গেল জিনিস তারা পজিটিভ কোনো রায় আনতে পারেনি, যেটা আমরা করে দেখালাম। তো সেই জায়গা থেকে পরিষ্কার যেটা আছে কোর্টের কাছে আজকে পরিষ্কার হয়ে গেছে গোটা ফ্যাক্ট, এবং ফ্যাক্ট থেকে যেটা রিভিল হলো যে non tainted list, non টেন্টেডের list কিন্তু প্রকাশিত হতে চলেছে এবং সেটা হয়তো বা সাত তারিখে, হয়তো বা ছ তারিখে, আমি জানি না যে এই বেঞ্চের অর্ডারের ভিত্তিতে আবার তারা ডিভিশন বেঞ্চে যাবে কিনা। ডিভিশন বেঞ্চে গেলে সেখানেও ঘোল খাবে, কারণ জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম প্রায় এক ঘন্টার অধিক সময় নিয়ে এই জাজমেন্ট লিখেছে এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন অবজারভেশন, অরুণিমা অরুণিমাদির যে এস এল এস টির যে অর্ডার চ্যালেঞ্জ করে গেছিলো, যেটা একটা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চে কিছু অবজারভেশন ছিল, প্রত্যেকটা বিষয় কিন্তু অর্ডার শিটে লেখা হয়েছে। এবং কার্যত যে বিষয়টা উঠে আসলো তাতে করে পরিষ্কারভাবে এমনভাবে ক্লিয়ার কাট অর্ডারগুলো লেখা হলো যে এদেরকে প্রোটেকশন দিতে হবে। সুপ্রিম কোর্টের লাস্ট যে অর্ডার যেটা কিছুদিন আগেই আসলো সেটারও স্পেসিফিকেশন তুলে ধরা হয়েছে এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে নন টেন্টেড প্রার্থী যে সমস্ত আছে তাদেরকে কিন্তু অ্যাডভান্টেজ দিতে হবে, অর্থাৎ এজ রিল্যাক্সেশন তারা পাবে এবং তারা পরীক্ষায় বসতে পারবে। সেই জায়গা থেকে গোটা বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। ফার্স্ট টাইম এবার গোটা ভারতবর্ষে এটা প্রথম কেউ করে দেখাতে পারলো, সেটা হচ্ছে এই যে non tainted list first time এবার পাবলিশ হতে চলেছে। টেন্টেড তো বটেই, তাদের তো সাত হাজার সামথিং, তিনশো কত বারো জন সামথিং তাদের লিস্ট বেরোচ্ছে। তার পাশাপাশি যেটা এখানে চলে আসলো সেটা হচ্ছে নন টেন্টেডদের list, group C group D non টেন্টেডদের list কিন্তু প্রকাশিত হতে চলেছে, যেটা হিস্টোরিক একটা জাজমেন্ট এবং গলা উঁচিয়ে এরপর হয়তো কথা হতে পারবে যে আমি ন আমি টেন্টেড নই, আমি নন টেন্টের মধ্যে আছি এবং আমার চাকরিটা কনস্টিটিউশনাল বা একটা ইনস্টিটিউশনাল দুর্নীতির কারণে চলে গেছে, রাজ্য সরকার চুরির জন্য চলে গেছে। তা একটা বড় খবর, খবরের সাথে অবশ্যই জুড়ে থাকুন। ফার্দার আপডেট এলে অবশ্যই আপনাদের অর্ডার কপি নিয়েও বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে আমরাই প্রথম ব্রেক করছি যে এই ধরনের ঘটনা ক্যালকাটা হাইকোর্টে ঘটে গেল এবং প্রথমবার এবার নন টেন্টেড টেন্টেডদের লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে চলেছে এবং সেটা গ্রুপ সি গ্রুপ ডি যারা এখন তলানিতে আছে তাদের কেউ দেখছে না। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।